মন্ট্রিলে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে বাংলা নতুন বছর 1431কে বরণ করে নিল বাংলাদেশ সোসাইটি অব মন্ট্রিল। নাচ, গান আর মেলার এই আয়োজন প্রবাসী বাংলাদেশিদের উৎসব উদযাপনের অন্যরকম এক সুযোগ নিয়ে আসে।
বাংলা নতুন বছরকে এভাবেই স্বাগত জানায় বাংলাদেশ সোসাইটি অব মন্ট্রিয়ল। নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে গানের সঙ্গে বৈশাখী শোভাযাত্রার আয়োজন করা হয়। লুসিয়ান পাজের স্কুল ক্যাম্পাস এ সময় হয়ে ওঠে প্রবাসী এক টুকরো বাংলাদেশ। বৈশাখী মেলায় ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠাপুলি সহ রকমারি খাবার এবং হরেক রকম পোশাকের স্টল। বেশ জমজমাট ছিল দিনব্যাপী এই মেলা।
খুবই জমজমাট মেলা হয়েছে এবং আমাদের সেলও মোটামুটি ভালোই হয়েছে। বাংলাদেশিদের আগমন মানে এখানে বাংলাদেশের এক টুকরো বাংলাদেশ এখানে।
বাংলাদেশ সোসাইটি অব মন্ট্রিয়লের প্রেসিডেন্ট এজাজ আক্তার তৌফিক জানান, কানাডার সর্ববৃহৎ আয়োজন এই বৈশাখী মেলা। মেলা উপলক্ষে মন্ট্রিয়লে কাস্টমস মেড 300 শাড়ি এবং 350টি পাঞ্জাবি উপহার প্রদান করা হয়।
আমরা নর্থ আমেরিকার বিরাট আকারে বৈশাখী করি। আমরা প্রায় 350 পাঞ্জাবি, 300 শাড়ি নিয়ে আসি কাস্টম মেড। এটা নর্থ আমেরিকা কেউ করে না, আমরা সবাইকে ফ্রিতে দিই। আমরা ব্যাপক আয়োজনের মাধ্যমে বৈশাখীটা করি।
উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল বেশ জমজমাট। সমবেত কণ্ঠে এসো হে বৈশাখ এসো এসো গানের মাধ্যমে শুরু হয় এ পর্ব। সমবেত সঙ্গীতে অংশ নেন শফিউল ইসলাম, দেবপ্রিয়া কররুমা, নাজনীন নিশা, মুফতি ফারুক, টিনা জয়।